হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা কালারফুল আই মেকআপ নিয়ে চলে এলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখে বলবে আজকের আই মেকআপটা কী আই মেকআপ। তো ফার্স্টে দেখো, এটা আমার ক্লাস ডেমোতেই দেখানো হয়েছিল, কনসিলার দিয়ে করে নিয়েছি আই বেসটাকে। তারপর হচ্ছে ডার্ক মেরুন কালার, সবচেয়ে যে মেরুন ডার্ক কালার সেটার উপরে দিয়ে একটা ফ্লাফি ব্রাশ দিয়ে আমি কিন্তু ব্লেন্ড করছি। একটা ব্রাশ দিয়ে আমি কালার বসাচ্ছি আর একটা ব্রাশ দিয়ে কিন্তু আমি ব্লেন্ডিং করছি। নেক্সট ডার্ক ব্রাউনের চেয়ে একটু হালকা ব্রাউন নিয়ে আমি আপার ক্রিস লাইনের ওপরে কিন্তু ফ্লাফি ব্রাশ দিয়ে ব্লেন্ডিং করছি ডার্ক ব্রাউনের সাথে মিশিয়ে। নেক্সট হচ্ছে আমি হচ্ছে এখানটা রেড কালার অ্যাপ্লাই করেছি সেম ক্রিস লাইনের ওপরে। তারপরে হচ্ছে আপার ক্রিস লাইনে আমি কিন্তু হালকা একটু ইয়েলো শেড নিয়েছি, এই ইয়েলো শেডটাকে একদম হালকা করে ব্লেন্ডিং করে নিয়েছি। সেম হচ্ছে আমাদের এই কাটিংটা হচ্ছে যে মেইন ক্রিস লাইনটা আমাদের ডার্ক কালার করতে হচ্ছে। নেক্সট আমি যেটা করেছি সেটা হচ্ছে কনসিলার দিয়ে কাট করে নিচ্ছি। আমি এখানটা হাফ কাট ক্রিসের চেয়ে একটু বেশি করেছি, আবার ফুল কাট ক্রিসও পুরোপুরি করিনি। এখানে হচ্ছে 000 তুলি দিয়ে আমি এখানটা কাটিংটা করে নিয়েছি, এটা আমার সবচেয়ে সুবিধা হয়। সেই জন্য তোমরা যদি চাও যে ফ্ল্যাট ব্রাশ দিয়েও করতে পারো, 000 তুলি দিয়েও করতে পারো। তারপরে ভালো করে আমি এখানটায় কনসিলার করে নিয়েছি, যেই পোর্শনটুকুনি আলাদা কালার নিতে চাইছি, কিন্তু আউট অফ কর্নারে সেই ডার্ক কালারটাই কিন্তু আমি রেখে দিয়েছি, যেটা হচ্ছে ডার্ক ব্রাউন শেড। তারপরে হচ্ছে মিনি বিউটি ব্লেন্ডার দিয়ে ওটাকে ব্লেন্ডিং করে নিয়েছি। সেম জিনিস হচ্ছে যে ডার্ক ব্রাউন শেডটাকে দিয়ে আবার পুরো আউট অফ কর্নারে দিয়েছি। এবারে যে আমি ব্রাশটা ইউজ করছি সেটা ফ্ল্যাট ব্রাশ, দেখতেই পাচ্ছ। ফ্ল্যাট ব্রাশ দিয়ে আমি এখানে কালার বসাচ্ছি। যে কালারটা নিয়েছি সেটা হচ্ছে রেড কালার নিয়েছি প্যালেট থেকে। এখানে আমি কার্নিভেলের প্যালেট ইউজ করেছিলাম। তো রেড কালারের ওপরে আমি হালকা দেখো অরেঞ্জ দিয়েছি, তারপরে কিন্তু আমি ইয়েলোটা দিয়েছি। ইয়েলোটা একদম হালকা রেড আর অরেঞ্জে মিশিয়ে দিয়েছি। আর সামনে যে পোর্শনটা রয়েছে সেখানটা কিন্তু আমি এখানটায় হোয়াইট কালার দিয়েছি। তোমরা হোয়াইট দিতে পারো, তোমরা যদি চাও যে পুরোটাই ইয়েলো দেবে পুরোটাও ইয়েলো দিতে পারো। আমি এখানটা হোয়াইট দিয়েছি। তারপরে হচ্ছে এখানটা হচ্ছে ব্লেন্ডিং করতে হবে, ফের কালার কিন্তু মিশিয়ে মিশিয়ে ব্লেন্ডিং করতে হবে, কোনো রকম যেন স্পট না থাকে। তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। এখানটা আমি হোয়াইট কালারটা দিয়ে ইয়েলোর ওপরে, আবার ইয়েলো কালারটা হোয়াইটের ওপরে, দুটোকে মিক্সিং করে একটা দেখো ব্লেন্ডিং হয়েছে। এখানে ফ্ল্যাট ব্রাশই আমি এখানে ইউজ করেছি। নেক্সট আমি এখানে ফ্লাপি ব্রাশ ইউজ করেছি, যেটা পেন্সিল ফ্লাপি ব্রাশ। সেখানে হচ্ছে ডার্ক কালার ইউজ করছি আউট অফ কর্নারে, যেটা হচ্ছে ডার্ক ব্রাউন শেড। সেখানে আমি আরও আউট অফ কর্নার একটু ডার্ক পোর্শন করেছি। আউট অফ কর্নার ডার্ক যত করবে তত ভালো। তারপর হচ্ছে লোয়ার ল্যাশ লাইনে আমি দেখো ব্ল্যাক কাজল আগে ইউজ করেছি। ফ্ল্যাট ফ্লাপি ব্রাশ দিয়ে আমি এখানটায় ডার্ক কালার নিয়েছি, যে কোনো ডার্ক, তোমরা হচ্ছে ব্ল্যাক বাদ দিয়ে যে কোনো ব্রাউন কালার, ডার্ক জাম কালার, ডার্ক হচ্ছে পিঙ্কিশ কালার, যে কোনো কালার নিতে পারো। আমি এখানটা ব্রাউন কালার নিয়ে নিয়েছি, একদম একদম কাজলের সাথে মিক্সিং করে আমি এটা কিন্তু স্মাচ করছি। আর এখানে আমি যা যা ব্রাশ ইউজ করছি সব কিন্তু ফ্ল্যাট ফ্লাফি ব্রাশ, পুরোপুরি ফ্ল্যাট নয়, ফ্ল্যাটের সাথে ফ্লাফি ব্রাশ থাকবে। এটাকে আমি পেন্সিল ব্রাশ ইউজ করছি কালার বসানোর জন্য, জাস্ট বসিয়ে পেন্সিল ব্রাশ দিয়ে তারপর হচ্ছে আমি ফ্লাফি ব্রাশ দিয়ে ব্লেন্ডিং করব। এখানে আমি দেখো একটু গ্লিটার চাইছি বলে, এখানটা বাধ্যতামূলক নয়, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। গ্লিটার অ্যাপ্লাই করার জন্য আমি এখানটায় আগে আই শ্যাডো গ্লু ইউজ করেছি, তারপর হচ্ছে এখানটা আমি পিগমেন্ট ইউজ করেছি। এখানটা হচ্ছে আমি সোপারেলের ডাস্ট ইউজ করেছি, আর এখানে গোল্ডেন ডাস্ট ইউজ করেছি। হোয়াইটের জায়গা হচ্ছে আমি সোপারেলের ডাস্ট ইউজ করেছি, আর ইয়েলোর জায়গায় গোল্ডেন ডাস্ট ইউজ করেছি। তারপরে এখানটা আমি হচ্ছে লাইনার পরেছি, ইনগ্লটে জেল লাইনার ইউজ করেছি। নেক্সট হচ্ছে আমি একটু ইনার কর্নারটাকে বাড়িয়েছি যাতে চোখটা আরও একটু টানা টানা লাগে। তারপর আর একটু ভালো করে স্মাচ করে দিয়েছি, পুরো লাইনারটাকে একটু হালকা করে শ্যাডোর উপর থেকে স্মাচ করে দিয়েছি। তারপর ল্যাশ পরে দিয়েছি, পুরো আমার ফাইনাল ডান হয়ে গেছে আই মেকআপটা। তো আজকের আই মেকআপটা তোমাদের কেমন লাগলো জানাবে, আর যদি এই রকম আই মেকআপ দেখতে চাও প্লিজ একটু সবাই কমেন্ট করো, ভালো লাগলে প্লিজ প্লিজ সবাই একটু শেয়ার করে দিও। আর আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে অগস্টের ফার্স্ট উইক থেকে, যারা যারা অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, পারলে সবাই একটু শেয়ার করে দেবে।